ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার কইেন। আল্লাহু আকবার বন্ধ গেলে আজান বন্ধ হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
এই পর্যন্তই থাক, আবার আরেকদিন পুরোটা দেবো না ইনশাল্লাহ। এখনই মোনাজাত হবে। হ্যাঁ, মদিনার মাটি, ঠিক আছে? এরকম তো কত মানছে কয় উমরা করাইলে সাধারণ 1-2 লাখ টাকা লাগে, হজ করলে 10 লাখ লাগে। তো আমি 10 লাখ দিব, এটা মুখের কথা মনে হয়, একদম কয় এরকম। এরপরে চলে আসলাম বাসায়, আমার একটা পাসপোর্ট পাঠান। আমি কি কি কোন সত্যি? আমি কই তা মনে হয় কি কইতাছে কে জানে, দিলাম। ওকে নেন পাসপোর্ট নেন। 2-3 দিন পরে দিয়ে আমার একটা মেসেজ নোটিফিকেশন আসছে হজের নিবন্ধন নাকি হয়েছে। আমি যদি দেখে তখনই মনে মনে আলহামদুলিল্লাহ কইলাম। এরপরে উনি আমার স্লিপ, হজের যে নিবন্ধনটা হয়েছে আমি একটা স্লিপটা পাঠাইছি। তো দোয়া করবেন আল্লাহ সেই পর্যন্ত নেক হায়াত দান করেন, বলেন আমিন। তো মক্কা মদিনায় যারা গেছেন তারা জানেন তাহাজ্জুদের আজান হয়, 6 বার আজান হয়। কয়বার? আজকে আমি তাহাজ্জুদের আজানই দিয়ে দিই, তাহাজ্জুদ নামাজ পড়েন আপনারা, ঠিক আছে? আমি পড়বো ইনশাআল্লাহ, আপনারাও পড়েন। রাজি আছেন না নাই? যারা আল্লাহর ওলি হয়েছেন তারা তাহাজ্জুদ পড়ে হয়েছেন। কি পড়ে হয়েছেন? ওই সময় দুনিয়ার সব কিছু আল্লাহরে বলবেন। কারে বলবেন? আল্লাহরে বলবেন।